ব্রিটেনে যার উপর আর্থিক খাতে দুর্নীতি প্রতিরোধ করার কথা, তার উপরেই দুর্নীতির অভিযোগ। আমি কথা বলছিলাম যুক্তরাজ্যের Economic Minister to the Treasury City Minister Tulip সিদ্দিকের কথা। টিউলিপ সিদ্দিককে নিয়ে যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম B B C, Financial Times, Sky News, the Guardian সহ সকল পত্র পত্রিকা তার বিভিন্ন অভিযোগ নিয়ে সরগরম। যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম the Guardian, the Sky News আজকে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। সংবাদে তারা বলেছে, টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন রেহানার মেয়ে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রায় চার মিলিয়ন পাউন্ড টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনা, শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ দ্বয়ের বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন অভিযোগ এনেছে। সেই অভিযোগের ব্যাপারে টিউলিপ সিদ্দিকীর নামও রয়েছে। এসব বিষয়ে টিউলিপ সিদ্দিকীর উপর একের পর এক যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যমগুলো খবর ছাপিয়ে যাচ্ছে। এছাড়া আরেকটি খবর প্রকাশিত হয়েছে, দুই হাজার চার সালে আওয়ামী লীগ সংশ্লিষ্ট একজন ব্যবসায়ীর কাছ থেকে টিউলিপ বিনামূল্যে লন্ডনের কিংক্রসে একটি বিনামূল্যে ফ্ল্যাট নিয়েছেন এবং আরে আরও প্রভাবশালী গণমাধ্যম প্রকাশ করেছে তার বোন আজমিনা সিদ্দিকী আওয়ামী সংশ্লিষ্ট একজন আইনজীবী কাছ থেকে ফিন্সলিতে, নর্থ লন্ডনের ফিন্সলিতে একটি ফ্ল্যাট নিয়েছেন। এসবের বিরুদ্ধে টিউলিপের উপর অভিযোগ আনছে গণমাধ্যমগুলো। আজ টিউলিপ সিদ্দিক নিজে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা, যিনি মন্ত্রীদের নিয়ে তদন্ত করেন, মন্ত্রীদের কোড অফ কন্ডাক্ট নিয়ে তদন্ত করেন, এই উপদেষ্টার কাছে টিউলিপ সিদ্দিক চিঠি দিয়েছেন। চিঠি দিয়ে তিনি বলেছেন তার বিরুদ্ধে গত কয়েকদিন থেকে পত্র পত্রিকা পত্রিকা আমি অভিযোগ তিনি দেখেছেন, সেসব অভিযোগগুলো তদন্ত করার দায়িত্ব দায়িত্ব দিয়েছেন তিনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা, যিনি মন্ত্রীদের দুর্নীতি দমন, দুর্নীতি নিয়ে এবং কোড অফ কন্ডাক্ট নিয়ে তদন্ত করেন, স্বাধীন তদন্ত করেন।
এদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, তিনি টিউলিপের কাজে আস্থা রাখতে চান। টিউলিপ সিদ্দিক তদন্ত সংস্থার প্রধানের কাছে চিঠি চিঠি দিয়ে বলেছেন, তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো যদিও সত্য নয়, কিন্তু যেহেতু গণমাধ্যমগুলো এ বিষয়ে সংবাদ প্রকাশ করছে, সে বিষয়ে তদন্ত করার জন্য। এদিকে টিউলিপ সিদ্দিক এ সপ্তাহে চীনে তার একটি সরকারি সফরে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তার বিরুদ্ধে আনিত অভিযোগ এবং অভিযোগের ব্যাপারে তদন্ত সংস্থার কাছে জানিয়ে চিঠি দিয়েছেন তিনি, সে ব্যাপারে তিনি চীনে যাওয়ার সফরটি ক্যান্সেল করেছেন। দেখা যাক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা, যিনি মন্ত্রীদের নিয়ে তদন্ত করেন, কোড অফ কন্ডাক্ট নিয়ে কাজ করেন, সে তদন্ত তদন্তে কি বেরিয়ে আসে এবং টিউলিপ সিদ্দিকী আসলে কি দোষী না দোষী, সেটি তদন্ত সংস্থার প্রধানের প্রতিবেদনের পরতেই প্রতিবেদনের পরই প্রমাণ পাবে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।